নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে ধর্ণা দিচ্ছেন কলকাতায়। সর্বত্র একটা বিষয় আলোচিত হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চার দিন হয়ে যাওয়ার পরেও কেন মঞ্চে উপস্থিত হননি, দেখা কেন যাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ব্যক্তিত্ব এটাকে নিজেদের মতো করে ইন্টারপ্রেট করছেন। কেউ বলছেন শরীর খারাপ, কেউ বলছেন তিনি সংসদে ব্যস্ত, কেউ বলছেন তিনি অন্য কাজে দিল্লিতে গেছেন। আমরা এই চার দিন বিভিন্ন রকমভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খবর নেওয়ার চেষ্টা করেছি, মন বোঝবার চেষ্টা করেছি এবং বেশ কিছু ঘটনা পরম্পরা যেগুলো খতিয়ে দেখেছি। আপনারা যারা বাইরে বেরোন, যারা রাজনৈতিকভাবে সচেতন, তারা একটা জিনিস রাস্তায় লক্ষ্য করেছেন, নতুন জিনিস যেটা শুরু হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় এক সাইডে থাকবেন যে কোনো ফেস্টুনের বা যে কোনো সভায় তার ছবি, এবং অন্যদিকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। কিন্তু নবজোয়ার যাত্রার পরে এটার একটা পরিবর্তন এসেছে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। দু একটা জায়গায় যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব কর্মসূচি সেখানে অভিষেকের ছবি দেখা গেলেও সার্বিকভাবে এক পাশে মমতা ব্যানার্জি আর এক পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ছবি সেটা উধাও। দেখুন, সিপিএম বারে বারে একটা জিনিস দাবি করে এসেছে, অভিযোগ করে এসেছে, মিডিয়ার সামনে দেখিয়েছে যে হরিশ চ্যাটার্জি স্ট্রিট এবং হরিশ মুখার্জি স্ট্রিট এই দুটো জায়গায় মিলিয়ে এই ব্যানার্জি পরিবারের সম্পত্তি কতগুলো, প্রায় চৌত্রিশটার মতো দলিল হাতে নিয়ে সেই গৌতম দেব প্রথম দেখিয়েছিলেন, তারপরে সিপিএম এর অন্যান্য যুব নেতৃত্ব তারাও এটা দেখিয়েছে, বারে বারে এটা নিয়ে চ্যালেঞ্জ করেছে, কিন্তু তার কোনো রকম সদুত্তর আমরা পাইনি ব্যানার্জি পরিবারের কাছ থেকে। আমরা আশা করেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এটার একটা ক্লারিফিকেশন দেবেন, এবং দেখা যাচ্ছে যে দু হাজার এগারো পরবর্তী সময় থেকে এই ব্যানার্জি পরিবারের সম্পত্তি কত হাজার গুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু আশ্চর্যজনকভাবে তার কোনো সদর্থক ক্লারিফিকেশন আমাদের সামনে এখনো আসেনি যে সোর্স অফ ইনকাম কি, ইনকাম ট্যাক্স এটা জানে। দেখুন, সেটা আমাদের বিষয় নয়, তো সেই বিষয়ে আমরা ঢুকছি না, কিন্তু আমাদের সাধারণ মানুষ হিসাবে আমাদের জানার অধিকার এইটুকু আছে যে এই সোর্স অফ ইনকাম কিসের। বিরোধীরা অভিযোগ করেন যে তার শান্তিনিকেতন যে বাড়িটি সেটি বিপুল ব্যয়ে তৈরি এবং ভিতরে এসকেলেটর পর্যন্ত আছে। বিরোধী দলনেতা বারে বারে এই অভিযোগ করে এসেছেন, কিন্তু তারও কোনো সদুত্তর অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো দেননি। ছ হাজার পাতার তার সম্পত্তি বিষয়ক যে নথি তিনি ইডিকে জমা দিয়েছেন সেটা এখনো সামনে আসেনি।
ইডি কি করবেন, আদৌ কিছু করবেন কিনা, কেন্দ্রের কতটুকু চাপ আছে, প্রেশার আছে, সমস্ত সেগুলো আমাদের কাছে অন্ধকারে। কিন্তু এই সময় এটা গৃহযুদ্ধ নাকি ড্রামা? না, এটা আমরা যতটুকু খতিয়ে দেখেছি যে এটা সম্পূর্ণ গৃহযুদ্ধ। কার অধীনে থাকবে এই বিশাল সাম্রাজ্য, কোথায় থাকবে, সেটা একটা রাখার লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় তার এই রাজনৈতিক ক্যারিয়ারে তিনি যে সমস্ত ব্যক্তিদের বা যে সমস্ত তার সহকর্মীদের সহযোগিতা পেয়েছেন সেটাকে অস্বীকার না করে প্রবীণ মানুষদের তার পাশে রাখার জন্য তিনি তদবির করেছেন। এটাও উচ্চারণ করেছেন যে পুরনো চাল ভাতে বাড়ে, কিন্তু অভিষেক বারে বারে এই কমিউনিটিটাকে সরানোর চেষ্টা করছেন, চেষ্টা করছেন যে তার যারা খুব কাছের এবং তুলনামূলক বয়স কম তাদেরকে তার আশেপাশে রাখার জন্য বা কমিটিগুলোতে তাদের প্রাধান্য দেওয়ার জন্য। আসল কথা হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের প্রভূত যে কর্তৃত্ব সেটাকে প্রতিষ্ঠা করবার জন্য মানুষের মধ্যে বা কর্মীদের মধ্যে তার গ্রহণযোগ্যতা আরো বাড়ানোর চেষ্টা করে যাচ্ছেন বহুদিন ধরে। নবজোয়ার তারই একটা অংশ। এবং এই নবজোয়ারের পরে যখন পঞ্চায়েত নির্বাচন হলো এবং সেখানেও তৃণমূল কংগ্রেস সাফল্য অর্জন করলো, সেটা তিনি দেখাতে চাইছেন যে তার এই নবজোয়ার যাত্রার কারণেই, কারণ তার আগে বিভিন্ন জায়গায় অসন্তোষ, প্রার্থী নিয়ে অসন্তোষ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটা তিনি রোধ করে এই রকম একটা সদর্থক ফলাফল দলের পক্ষে নিয়ে এসছেন। এটাই তার বলার বক্তব্য ছিল এবং প্রভূত তার একটা আধিপত্য প্রভাব এটা লক্ষ্য করা যাচ্ছিল এবং তিনি বিভিন্ন কর্মসূচি এককভাবে নিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কিছুতে সায় না থাকা সত্ত্বেও দিল্লিতেও গেছেন, দেখেছেন, এবং এখানে রাজভবনে একেবারে বেআইনিভাবে একশো চুয়াল্লিশ ধারা যেখানে জারি সেখানেও তিনি ধর্নায় বসেছিলেন। এবং তাকে যে ইন্ডিয়া জোটে নিয়ে যাওয়াটাও তারও একটি অঙ্গ, যে তার প্রভাব বা কর্তৃত্ব বা পরিচিতি আরো বাড়ানো বাড়ানো এই কারণে তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো এখনো তদন্তের আওতায় রয়েছে, ইডি বা সিবিআই করছে, তার যদি প্রভাব প্রভূত পরিমাণে তিনি বাড়াতে পারেন, বিজেপির সাথে একটা নেগোসিয়েশনের গেম তিনি খেলতে পারবেন। এবং এতটা জোর দিয়ে অমিত শাহ না হলে বলতেন না যে পঁয়ত্রিশটি আসন এবছর তার চাই, মানে দু হাজার চব্বিশের নির্বাচনে পঁয়ত্রিশটি আসন চাই, এটা তিনি এতটা জোর দিয়ে বলতে পারতেন না যদি কিনা এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে একটা লিঙ্ক তাদের না থাকতো। তিনি দিল্লিতে গেছেন, কার সাথে কথা বলছেন, কোথায় সভা করছেন, কোথায় মিটিং করছেন, কোথায় গোল টেবিল, টেবিলের নিচে কি, আমরা কেউ জানি না। কিন্তু এটুকু বোঝা যাচ্ছে যে কিছু তো ভিতরে ভিতরে হচ্ছে। বিভিন্ন জায়গায় কিন্তু এই রব অন্তত উঠে গেছে, তিনি বিজেপিতে জয়েন করছেন না, এরকম এখনো কোনো রকম সম্ভাবনা নেই। কিন্তু এটা ফেলেও দেওয়া যাচ্ছে না যে বিজেপির সাথে যে সখ্যতাটা তিনি গড়ে তুলেছেন, যাতে তার এই বিপুল সাম্রাজ্য, সবাই যেই অভিযোগটা করছেন, এটা না হলে তাসের ঘরের মতো ভেঙে পড়বে। তাকে একটা জায়গায় অবস্থান নিতেই হবে। তাকে নিজের এই সম্পত্তি, বিপুল সাম্রাজ্যকে রক্ষা করবার জন্য সেই রকম শক্তিধর হতে হবে। বিজেপি বাঁচাক, নরেন্দ্র মোদী বাঁচাক বা অমিত শাহ বাঁচাক, যে কোনো রকমে হোক তিনি ইডি বা সিবিআই এর হাত থেকে বাঁচতে চান এবং বাঁচার কারণেই তিনি এখন উদ্ভ্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতে যখন রাশ আবার দলের নিয়ে নিচ্ছেন, সেই সময়টা তার মাথা ঠিক নেই এবং তিনি প্রকাশ্যে যে সমস্ত বক্তব্যগুলো ডায়মন্ড হারবারে গিয়ে রেখেছেন, সেগুলো কিন্তু দলের পক্ষে খুব ভালো কিছু না। এবং তার বোনও অদিতি গায়েন যেই মন্তব্য করলেন, যিনি একটা ডিজিটাল মিডিয়ার পদে রয়েছেন, দেবাংশু রয়েছে যেমন, তিনি যখন বলছেন যে যোগ্যরা স্থান পায় না, অযোগ্যদের দিয়ে ঘর সাজায়, সুতরাং ডালমে কুচ কালা হয়। এই কালাটা হচ্ছে গিয়ে সম্পূর্ণটা আপনারা জেনে রাখুন, এই বিপুল সম্পত্তি, এই বিপুল সাম্রাজ্য, এটাকে বাঁচানোর লড়াই। কারণ যত তার প্রভাব বাড়বে, নরেন্দ্র দামোদর দাস মোদী বা অমিত শাহ কাছে তার গ্রহণযোগ্যতা তত বাড়বে, তিনি দর কষাকষির খেলায় একটা জায়গায় পৌঁছতে পারবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে অচিরেই, যেমন আপনাদের মনে আছে যে মুলায়ম সিং যাদব এবং অখিলেশ যাদবের মধ্যে যে বিরোধ তৈরি হয়েছিল, একই রকম এখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছেন যে এই রাষ্ট্রটা, এই এত কষ্টার্জিত সাম্রাজ্য কিছুতেই তিনি হাতছাড়া করতে চাইছেন না। তার আশেপাশে যে পারিষদ আছে তারাও তাকে প্রয়োজনে পরামর্শ দিচ্ছেন নিরন্তর। সুতরাং সামনে আরো অনেক কিছু আপনারা দেখবেন এবং এমন অপ্রত্যাশিত কিছু দেখবেন, রাজনীতিকে যেটা সম্ভাবনার শিল্প হিসাবে সবাই স্বীকৃতি দেন, সেটা ঘটলে কোনো কিছু আশ্চর্য হওয়ার নেই। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। Cholchhe Cholbe রণজিতের ওপর। ধন্যবাদ।